Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Ritu's Lifestyle আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। তো এখন চলে এসেছি সকাল সকাল রান্না করতে, আর আমাদের বাড়িতে রান্না কিন্তু সকালের দিকটাতেই হয়। ফ্রিজে রাখা ছিল কিছু মাছ, তো মাছগুলোকে আর কি আমি বের করে নিয়ে চলে এলাম। তো এখানে আছে রুই মাছ, রুই মাছের একটা মাথা আর আছে কিছু ছোট মাছ। তো ভাবছি রুই মাছের মাথাটা দিয়ে আর কি মুগ ডাল করব, আর ছোটো মাছ দিয়ে একটা তরকারি, আর রুই মাছের আর কি ঝাল করব। তো ডালগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছি গ্যাসে, আর ওখানে আমি ভাত বসিয়ে দিয়েছি উনুনে। ডালগুলো ভাজা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ডালটা একদিকে বসিয়ে দেবো আর একদিকে মাছগুলো ভেজে নেব। তারপর আমি সবজিগুলো বানিয়ে নেব, তার কারণ এখনও একটা সবজিও বানানো হয়নি। অন্যদিন রান্না করতে আসার আগে আর কি আমি সবজিগুলো বানিয়ে নিই, তারপরে রান্না করতে আসি। আর আজকে প্রথমেই রান্না বসিয়ে দিয়েছি, তো সবজিগুলো এখনও বানানো হয়নি। তো সব কিছুই আর কি একে একে গুছিয়ে নিতে হবে। তারপর আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে করেছি বেগুন ভাজা আর পালং শাক দিয়ে ছোটো মাছ দিয়ে আরও অনেক সবজি দিয়ে একটা তরকারি। তো ওটা একটু আগে আর কি নামিয়ে রেখেছি, তো তার জন্য এখনও ধোয়া উঠছে। আর করেছি মাছের ঝাল, আর এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো সবাইকে খেতে দিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সেই সকালে ঘর থেকে বেরিয়ে গেলে আর ঘরে ঢোকার কোনো সময়ই হয় না, সকালের দিকটাতে এতটা কাজের চাপ থাকে। আর যেহেতু আমার শ্বশুরমশাই সকালে উঠে আর কি মাঠে যান, তো সকাল সকাল আর কি রান্নাটা করতে হয়। আর উনি সকালে মাঠে গেলে আসেন অনেকটা বেলা করে, তো না খেয়ে মাঠে গেলে আমাদেরও সবার কেমন লাগে। তো তার জন্য সকাল সকাল আর কি আমাদের রান্নাটা হয়ে যায়। আর হাজবেন্ডেরও আর কি যেদিন দিনে ডিউটি থাকে সেদিন ও সকালে বেরিয়ে যায়, তো সকাল সকালই আর কি আমাদের রান্না হয়ে যায়। তো সকালের দিকটাতে একটু কাজের চাপ থাকে, তো তারপরে সারাদিন আর তেমন কোনো কাজ থাকে না, আবার ওই সন্ধ্যার দিকে একটু রান্নাবান্না থাকে, এটাই তো সারাদিনে এটাই আর কি কাজ, তাছাড়া তেমন কোনো আর আমার কাজই নেই।
তারপর স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে কিছু কথা বলি। তো আমি কিছুদিন আগেই আর কি একটা ভিডিও করেছিলাম, একটা বিয়েবাড়ির ভিডিও। তো সেখানে আমি কিছু গোল্ড জুয়েলারি পরেছিলাম আর কি। বিয়েবাড়িতে গেলে সামান্য যার যতটা আছে সবাই আর কি একটু গোল্ড পরার চেষ্টা করে, তো আমিও আর কি পরেছিলাম সামান্য কিছুই। তো সেখানে আমি একটা আংটি পরেছিলাম। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি যে আংটিটা পরেছো ওটা কি তোমার সোনার না ইমিটেশন? যদি সোনার হয় তাহলে ডিজাইনটা আমাকে একটু দেখিও প্লিজ। তো অবশ্যই দেখাবো। তো এটা হচ্ছে আমার সেই লম্বা আংটিটা। তো দেখো এই আঙুলটাতে না আমার লুজ হয়, তো এটাতে আমি সেরকম পরি না। তো এমনিতেও আংটিটা খুব কম পরি, যেহেতু এটা একটা স্পেশাল আংটি, তো মানে খুবই কম পরি। তো এই আঙুলটাতে আমার লুজ হয়, তো তার জন্য আমি মাঝের এই আঙুলটাতে যখন আর কি পরি তখন মাঝের আঙুলটাতে পরি। আর আংটিটা কিন্তু অনেকটা লম্বা, তো একটা পরলেই কিন্তু মোটামুটি পুরো হাতটা দেখো পুরো হাতই আর কি জোড়া থাকে, ভীষণ আর কি ভালো লাগে। তো এটা আমার হাজবেন্ডের দেওয়া ফার্স্ট নাইট গিফট, তো আমার কাছে কিন্তু এটা খুবই স্পেশাল। আর আংটিটা কিন্তু খুব ডিজাইনটা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। ডিজাইনটা যদি তোমাদের কারোর ভালো লাগে কিংবা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট করে তোমরা দোকানে গিয়ে এরকম সেম ডিজাইনের আর কি বানিয়ে নিতে পারো। তো তারপর চলো তোমাদেরকে আরও আর একটা জিনিস দেখাই। তো এই জিনিসটা কিন্তু আমার খুব শখের একটা জিনিস, মানে খুব বলতে খুবই একটা শখের জিনিস। তো আমি কিন্তু কখনো ভাবতে পারিনি যে এই জিনিসটা মানে আমারও যে হবে, মানে আমিও যে গোল্ড এইরকম একটা জিনিস বানাতে পারবো সেটা কিন্তু আমি কখনো ভাবতে পারিনি। তো এটাও কিন্তু আমাকে একটা রিকোয়েস্ট করেছিল একটা দিদিভাই যে তুমি বিয়েতে যেই টিকলিটা পরেছিলে সেটা কি তোমার সোনার? সোনার হলে ডিজাইনটা প্লিজ দেখিও। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই কমেন্টটা আর কি অনেক দিন আগে আমাকে করেছিল। তো দিদিভাই যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে ডিজাইনটা দেখে নিও। তো এটা কিন্তু আমার খুব শখের একটা জিনিস। তো সমস্ত আমার বিয়েতে কিন্তু সমস্ত গয়নাই আমি সোনার পরেছিলাম, একমাত্র শুধু মানে নাকের নথটা বাদে সবগুলোই আর কি সোনার পরেছিলাম। আর সমস্তটা সম্ভব কিন্তু আমার বাবা মা আর আমার হাজবেন্ডের জন্যই আর কি, যতটুকু আমার আছে তো ততটুকুই কিন্তু আমার হাজবেন্ড আর আমার মা বাবার জন্যই সম্ভব।
তো তারপর দেখি রাস্তা দিয়ে একটা বয়স্ক মহিলা আর কি এগুলো বিক্রি করছিল, তো সেগুলো কিনে নিয়ে আসলাম। আসলে ওই মহিলাটাকে দেখে না একটু কেমন লাগছিল, একদমই বয়স্ক, সেভাবে হাঁটতেও পারে না। তো দেখি এইগুলো বিক্রি করছে। আর এই বাদামের খাজাগুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এগুলো ট্রেনে উঠলে যখন দেখি না, আমি অনেক করে একবারে কিনে নিয়ে আসি, কারণ এইগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তারপর সন্ধ্যাবেলা আর কি আমাদের সবজি তুলেছিল, যেহেতু আমাদের বাড়িতে সবজি চাষ হয়, মানে বাড়িতেও হয় আবার মাঠেও হয়। তো আমার শ্বশুরমশাই আর কি এগুলো বাজারে নিয়ে যাবেন ভোরবেলা, তো তার জন্য এগুলো মেপে আর কি উঠোনে দিয়ে রেখেছে যাতে নেওয়ার লাগলে ভালো থাকে, তো তার জন্য। রাতের খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে বসে আছি একা একা, ভালো লাগছে না। তো হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, ও বেরিয়ে গেছে। মনটা ভালো লাগছে না, একা একা বসে আছি, কারণ ও বাড়িতে না থাকলে না ভালো লাগে না। তো আমরা দুজনে যখন এক জায়গাতে থাকি, মানে এত ঝগড়া করি আমরা, সেটা ধারণার বাইরে। তো আমাদের মধ্যে কিন্তু সবসময় এরকম খুনসুটি লেগেই থাকে। তো এইভাবেই আর কি জীবন কাটছে। তো ভালো লাগছে না, চুপচাপ বসে আছি। তো শাশুড়ি মা ওই ঘরে ঘুমিয়ে পড়েছেন, মানে এমনি শুয়ে আছে, তো আমিও যাব এখন। তো গুড নাইট সবাইকে।